দর্শক, আমরা কিন্তু নদীর কাছাকাছি চলে আসলাম। দেখি বাচ্চারা কিভাবে মাছ ধরে। এখানে মাছ আসারই কথা, একদম নদীর, দেখুন নদীর কাছাকাছি একদম। বাউ, কি নিয়ে আসছো এগুলো? ভুসি? ও কুড়া। এখানে মাছ ধরছো আগে তোমরা? হ্যাঁ, কবে কবে ধরছো? গতকালকে?
প্রতিদিন সাতটায় না
কি মাছ পাওয়া যায় এখানে?
গদা।
বাউ, এখান থেকে এই যে নদীর পানি থেকে কিছু কিছু মাছ আসে, বাচ্চারা কিন্তু সেটা ধরার চেষ্টা করছে। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখা যাক মাছ কপালে আছে কিনা। বাউ, কি দারুণ বুদ্ধি। হো, ফেলে দিছো মাছের খাবারগুলা। আজান হচ্ছে, আজানের সময় কথা না বলি। এটা তুলে রেখে দাও, তোলো তোলো, তুলে উপরে রেখে দাও। আরো আছে, যে আরো আছে, নিয়ে নাও। বাহ, বাচ্চাদের।
এই মাছের কোনো খোঁজ খবর আছে? মাছের কোনো খোঁজ খবর আছে? কি দিয়ে ধরবা পরে? পরে মাছ কি দিয়ে ধরবা? এগুলো দিয়ে? হাতে? ও আচ্ছা আচ্ছা। বাহ, দেখি এই বিচ্ছু বাহিনীর সাথে আমাদের অভিযান, মাছ ধরার অভিযান দেখি। আজবভাবে মাছ ধরবে তারা। নদীতে কচুরি পাতার মাঝখানে তারা কুড়া দিয়ে দিচ্ছে, তুষ দিয়ে দিচ্ছে তারা। দেখা যাক কি হয়। এভাবে মাছ ধরা হয়তো আপনারা কেউ দেখেছেন কিনা, দেখে থাকলে আমাদেরকে জানান যে এইভাবে কখনো মাছ ধরতে দেখেছেন আপনারা নদীর এই পাশে এভাবে মাছের জন্য খাবার দেয় এবং তারপরে তারা মাছ ধরবে। দেখি মাছের অস্তিত্ব দেখা যাচ্ছে না এখনো, কিন্তু বাচ্চারা যেহেতু কাজ করছেন এবং তারা বলছে যে ওরা এভাবে মাছ ধরে, দেখা যাক।
এগুলোর ভিতরে মাছ পাওয়া যায় নাকি? ও, একটা পাওয়া গেল না।
পানি
পাইলা কোনো মাছ? দেখুন গ্রামের এই ছেলেদের মাছ ধরার কৌশল, যদিও এখনো মাছের দেখা পাইনি, দেখা যাক। বাচ্চাগুলো যেহেতু পরিশ্রম করছে, এই পদ্ধতিতে নিশ্চয়ই মাছ ধরা যায়।
বাবা
যদি আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে মাছ পাওয়া যায়, কিন্তু পাওয়া যেতে পারে। তারা খাবার দিয়েছে একটু আগে। মাছে এই কচু প্রাণের ভেতরে তারা এই যে খাবার দিয়েছে, আপনারা যারা শুরু থেকে দেখেছেন তারা হয়তো জানেন, যারা নতুন এসেছেন যে এই যে তারা কুড়া দিয়েছে পানির মধ্যে এবং এই মাছগুলো খেতে আসবে কচুরিপানা, এবং কচুরিপানাগুলো নিয়ে এসে তারা ছোট ছোট মাছ ধরবে।
দেখেন ওই যে কচুরির বড়া।
তো এরকম নাড়াচাড়া করলে মাছ থাকলে তো মাছ চলে যাবে। শিং মাছ ধরবা?
চেক করি গা।
কি মাছ ছিল?
পানি দি শেষ করে লাই তুই।
দেখা যাক মাছের নাগাল পাওয়া যায় কিনা। ওরা নাকি এভাবে মাছ ধরে সবসময়। বাচ্চারা ছোট ছোট ইচা হতে পারে, তারপরে পুঁটি মাছ হতে পারে, এগুলো তারা ধরে। ছিল ছিল মাছ ছিল। আমরা অপেক্ষা করতে থাকি, দেখি কোনো মাছ পাওয়া যায় কিনা। একটা মাছও ধরতে পারো নাই, এদিকে মাছ আসেই নাই, বুঝছো? অল্প পানি তো এখানে আসে নাই। তাই অনেক মাছ ধরছো আজকে? মাছ কই সব? আমাদের খুদে আসতেছি, মাছ ধরো। অনেক চেষ্টা করছে মাছ ধরার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কোনো মাছের দেখা পাওয়া যাচ্ছে না। তারা অলরেডি ইনভেস্টও করে ফেলছে, তারা কিন্তু মাছের খাবার দিয়েছে। এই যে এই জায়গাটিতে এই কচুরিপানার ভেতরে ভেতরে কিন্তু তারা মাছের খাবার দিয়েছে, কিন্তু মানে সেটা ইনভেস্ট, কিন্তু এখনো পর্যন্ত তারা মাছের দেখা পায়নি। তবে তারা আশা অবশ্যই মাছ ধরতে পারবে আজকে। হয়তো একটু আগে এখানে এর ভিতরে পাবা, এই গালি দেয় না। কি কি দেখি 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 প্রথম মাছ। এই যে অনেক, এই যে একটা চিংড়ি পাওয়া গেল দর্শক।
ওদের চিংড়ি, ওদের চিংড়ি, ওদের চিংড়ি, ওদের আরো আছে।
ওয়াও, সুন্দর, রেখে দাও, রেখে দাও। শেষ পর্যন্ত গেলেও কিন্তু এই খুদে আমাদের এই অভিযাত্রী দল কিন্তু মাছের দেখা পেয়েছে, এবং সেটা চিংড়ি, ছোট্ট একটা চিংড়ি।
বার
দেখি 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 দেখি
ওদের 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 চিংড়ি, হ্যাঁ ওদের আসছে, ওদের ওদের চিংড়ি।
কই? আচ্ছা রাখো রাখো, চলে যায় না যেন আবার।
আবার আবার আরেকটা, ওদের আরেকটা, ওদের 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 আরেকটা আরেকটা। আমার মুখে
এভাবে ওরা ছোট ছোট মাছ ধরে। যাক, ওরা আসলে যে মাছ ধরতে পারে এবং এভাবে যে মাছ ধরা সম্ভব, ওরা কিন্তু প্রমাণ করে দিল। মাত্র আসলো ওদের, ওরা যখন মাছ ধরতে আসলো আমরা কিন্তু তখন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট ছোট ডিবি নিয়ে আসে তারা এই কচুরি পানার, এবং এর ভিতরে কিন্তু ছোট ছোট চিংড়ি এবং বিভিন্ন ছোট ছোট মাছ থাকে। একটা চিংড়ি পাওয়া গেল। হ্যাঁ, মাছের খোঁজে তারা কিন্তু মাছ খুঁজছে, এবং কি মাছ ধরেও ফেলেছে একটা অলরেডি। তারা মাছের খাবার দিয়েছে এবং কয়েকটা পদ্ধতিতে কিন্তু এভাবে মাছ ধরে তারা। দেখুন ছোট ছোট বাচ্চারা ছোট ছোট মাছ ধরার চেষ্টা করছে, এবং এটার যে আনন্দ, মাছ ধরার যে আনন্দ, আপনারা যারা ধরেছেন মাছ তারাই হয়তো জানেন। আমার মনে হয় যে মাছ খেতে এতটা স্বাদ অথবা এতটা আনন্দ হয় না যে মাছ ধরাতে যে আনন্দ। এই যে এই বাচ্চাগুলো, গ্রামের এই শিশুরা যে মাছ ধরে যে আনন্দ পাচ্ছে, মাছ খেয়েও কিন্তু ওরা এতটা খুশি হবে না। দেখুন ওদের মধ্যে কি আগ্রহ সহকারে ওরা মাছ ধরছে। একটি চিংড়ি ধরেছে, কি উচ্ছ্বাস তাদের, ছোট্ট একটা চিংড়ি ধরেছে। হ্যাঁ, ওরা কিন্তু চেষ্টা করছে।
দেখা যাক আরো কি কি মাছ পায় ওরা। ওরা শুরুতে খাবার দিয়েছে। এই যে নদীর এই অংশটা কিছু কিছু পানি আসে অল্প একটু, জোয়ার ভাটায় যখন ইয়ে হয় এবং নদীর কোনো বড় নৌকা যখন ঢেউ তৈরি করে তখন কিন্তু এখানে পানি আসে, আবার চলে যায়। তো পানি আসার সাথে সাথে কিছু মাছও আসে, সেই ভরসায় ওরা মাছ ধরতে আসে নদীতে। দেখুন ওরা খাবার দিয়েছে মাছের, এবং এই কচুরিপানার ভেতরে ভেতরে কিছু কিছু মাছ লুকিয়ে থাকে। হ্যাঁ, তারা শীতের মধ্যে ঝিম ধরে থাকে, সেই মাছগুলোকে কিন্তু ধরার চেষ্টা করছে ওরা।
Stand by. Stand by. Stand by. Stand by. আরে এখানে ডিসপ্লে সাফ করি গা। এনে কি? একটা সিংড়ি এইবারে পাইছি।
শুধু একটা চিংড়ি, হ্যাঁ, আর কোনো মাছ পাওয়া গেল না। হ্যাঁ, এটা কেমনে ভাগ করবা তোমরা এতগুলো মানুষ? হ্যাঁ, একটা চিংড়ি রে একজনের ঠ্যাং নিবা, একজন মাথা নিবা, একজনের লেজ নিবা।
যাই।
এই তোমার হাতে চিংড়ি, তোমার হাতে চিংড়ি,
হ্যাঁ? না,
এদিকে রাখো, এদিকে রাখো, লাফ দিয়ে কিন্তু চলে চলে যাবে পানিতে আবার, এদিকে রাখো।
দেখেন কেউ পালাইনি।
আচ্ছা আচ্ছা, দেখছি, ঠিক আছে, আমি দেখে রাখতেছি।
থেকে বাংলাদেশ।
হ্যাঁ দর্শক, মাছ ধরছে এই খুদে যোদ্ধারা, হ্যাঁ, যাদের জীবন যুদ্ধে এখনো নামার সময় হয়নি, কিন্তু তারা আনন্দ করছে, আনন্দ করে তারা মাছ ধরছে, চেষ্টা করছে মাছ ধরার।
আমি যাই হ্যালো
অনেক চেষ্টা করে মাত্র একটা চিংড়ি তারা ধরতে পেরেছে। দেখা যাক আরো কি মাছ পায় ওরা। কি ওখানে মাছ লাফ দিছে ওখানে? ও আচ্ছা,
আমি কি ভিডিও করে ছেড়ে দে।
ছেড়ে দেই না। এই তোমরা কি পড়াশোনা করো? তোমরা পড়াশোনা করো? হ্যাঁ,
আমি স্কুলে পড়ি।
কোন ক্লাসে পড়ো?
এই দূর দূর দূর।
কি কি মাছ?
কথা ধরিস না, ধরিস না, ওর ঝাঁপ মারবো।
আমি আমার হাতে থাও
আরে এরম কো কি হবে?
জুতা লয়ে আয়।
লাফ মেরে চলে যাবে কিন্তু।
এ জুতা লো, এ জুতা লাবে
কে মাছ হইতি নাই
আছে। মা
নানা কসরত করে তারা মাছ খোঁজার চেষ্টা করছে।
না না না, মাছ পাবে দেখি। কাকড়া দেখছি রে।
এখানে কিন্তু অনেক পানি, তাই না?
কাঁকড়া দেখছি একটা।
কি টুডু সাপ।
না বড় গেন্দি খাবা। আরে কান ফুইরা একান ফুই
হ্যাঁ হ্যাঁ, একদম রেখে দাও যেন না পালাইতে পারে।
লাভ পারবো না রে, লাভ পারবো না রে। এই শুনবে দিবে। আমি আরে লুতাইন ভাই হ্যাঁ ঠান্ডা জুতা লাবি।
কই কই এবার কই যাচ্ছ? যাচ্ছ এই বাচ্চাদের মাছ ধরার অভিযান চলতে থাকুক, আনন্দ করুক বাচ্চারা, এভাবে আনন্দেই তারা বড় হোক এই কামনা। ভালো থাকবেন সবাই। এই পথেঘাটের বিভিন্ন দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গেই থাকুন। গ্রামের জীবন চিত্র, নদীর দৃশ্য, এগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এই ফেসবুক পেজটিতে। আমাদের সঙ্গেই থাকুন, আমাদের লাইক দিন, আপনার মতামত জানান আমাদের ভিডিওটি কেমন লাগছে এবং আমাদেরকে আমাদের ভিডিওতে নিয়মিত পেতে এবং আমাদের অনুপ্রেরণা দিতে আমাদের পেজটি লাইক দিবেন, ফলো করবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকুন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।